Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমার দেখানো উপায়টা তোমরা যদি একবার বাড়িতে ইউজ করে নাও, তাহলে কিন্তু তোমাদের সমস্ত মুখের দাগ, ছোপ, ধুলো, ময়লা, এমনকি অনেক দিনের যদি সান ট্যান পড়ে রয়ে যায় মুখের মধ্যে, তাহলে সেগুলো কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। তাহলে চলো কিভাবে সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিই। তো তার জন্য লাগবে 1 চামচ চিনি। তো 1 চামচ চিনি দিয়েই কিন্তু তোমাদের মুখের সব দাগ, ছোপ, ধুলো, ময়লা তুলে ফেলে তোমাদের মুখকে ভীষণ গ্লোয়িং, ফর্সা, চকচকে করে তুলতে পারবে বন্ধুরা। তার জন্য এখানে চিনি নিয়ে নেবে 1 চামচ, এর মধ্যে অ্যাড করে দেবে পাতিলেবুর রস। তো এখানে হাফ পাতিলেবুর রস আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি এই লেবু আর লেবুর রস আর এই চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যতক্ষণ না চিনিটা হালকা গলে আসছে ততক্ষণ একটু ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব ফেয়ার অ্যান্ড লাভলি। তো হ্যাঁ বন্ধুরা, মা কাকিমারা আগে ফেয়ার অ্যান্ড লাভলি ভীষণ মাখতো। এই ক্রিম কিন্তু অনেক দিনেরই পুরনো। তো এই ক্রিমটাই যেহেতু একটা ব্লিচিং প্রপার্টিস রয়েছে, মাখার পর স্কিনটা একটু হোয়াইটনিং হয়ে যায়, ব্রাইটনিং হয়ে যায়, তাই জন্য আমি আজকে এই ক্রিমটা ইউজ করছি। তো চলো এই ক্রিমটা খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিক্সড করে নিচ্ছি। তো এটা মিক্সড করার সাথে সাথে দেখবে এটা একটু ছানা ছানা টাইপের হয়ে যাবে, ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে। তো এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা দিলে এরকমই হয়। এরপর আমি এখানে দিয়ে দেবো এক ছোটো চামচের 1 চামচ মুলতানি মিট্টি। তো মুলতানি মিট্টিটা দেওয়ার পর খুব ভালোভাবে একদম এটাকে মিক্সড করে নিতে হবে। তো যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে আসছে ততক্ষণ তোমাদেরকে এটা অনবরত ভালোভাবে একটু মিক্সড করতে হবে। তো একটু নাড়াচাড়া করে নিলে খুব ভালোভাবে দেখবে একদম চিনিটা গলে চলে আসবে। তোমরা এখানে গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। তো আমি এখানে গুঁড়ো না করে এখানে দানা চিনি ইউজ করছি। আর যদি একটু একটু ছোটো ছোটো দানা রয়ে যায় তাতে করে কোনো অসুবিধে নেই, তোমরা এটা হালকা কিন্তু স্ক্রাবেরও কাজ করে যাবে। তো এখানে লেবু আমি অ্যাড করেছি, যা আমাদের স্কিনের দাগ ছোপগুলো তুলে ফেলতে ভীষণ সাহায্য করবে। আর মুলতানি মিটি আমাদের মুখকে ভীষণভাবে পরিষ্কার করতে সাহায্য করে। তো চলো আমি প্যাকটা এখানে রেডি করে নিয়েছি। তো প্যাকটা রেডি করে আমি এবার আমার ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো আমি আমার ফেসে এই প্যাকটা লাগানোর আগে ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম আমার রেগুলার ইউজের যে ফেস ওয়াশ রয়েছে সেটা দিয়ে। তো তোমরা যখন এই ফেস প্যাকটা লাগাবে তার আগে তোমরা ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেবে। তো ফেস প্যাক লাগানোর আগে কিন্তু ফেস ক্লিন করা খুবই জরুরি। তো তার জন্য এখানে ফেসটা ক্লিন করে নিয়ে তারপরে এই ফেস প্যাক লাগাবে। তো এই ফেস মানে প্যাকটা লাগানোর পর আমরা একটু 5 মিনিট রেখে দেবো। তো এই ফেস প্যাকটা রাখার পর এটা দেখো আমার কাছে যে ফেস প্যাকটা একটু বেশি রয়ে গিয়েছিলো সেটা আমি হাতেতেও লাগিয়ে নিয়েছি। কারণ এই আজকের এই ফেস প্যাকটি শুধু মুখেই নয় বন্ধুরা, হাতে, পায়ে, গলা, ঘাড় যেখানে খুশি লাগাতে পারো। তোমাদের যেখানে খুব দাগ হয়ে গেছে, মেচেদা প্রবলেম, পিগমেন্টেশনের সমস্যা বা সানট্যান প্রচণ্ড পড়ে গেছে, তাহলে কিন্তু সেখানে সেখানেই তোমরা এটা লাগিয়ে নিতে পারো। তো আমার একটু পেস্টটা বেশি হয়েছিল, তো আমি সেই ক্ষেত্রে আমি হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে মুখের মধ্যে আমি এগুলো মাসাজ করে নিচ্ছি। এটাকে 5 মিনিট রাখার পর, তোমরা 5 থেকে 10 মিনিট রাখার পর এটাকে খুব ভালোভাবে একটু ফেসটাকে মাসাজ করে নেবে। তাতে করে দেখবে স্কিনটা অনেকটা এক্সফোলিয়েট হবে, স্ক্রাবেরও কাজ করবে। যেহেতু আমরা এখানে চিনি ইউজ করেছি, চিনিটা ইউজ করার জন্য আমাদের স্কিনটা কিন্তু ভীষণ সফট, নরম, মসৃণ হয়ে উঠবে। তো এখানে দেখো আমি হাতটাও একটু ভালোভাবে ঘষে নিয়েছি। এবার আমি একটা ওয়াশ করে নেব। তো ওয়াশ করার শুধুমাত্র নর্মাল জল দিয়ে তোমরা ওয়াশ করে নেবে, কোনো ফেস ওয়াশ এরপর লাগাবে না, জাস্ট নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নেবে।
এটা তোমরা সপ্তাহে একদিনই ইউজ করবে, দুদিন করে ইউজ করার কোনো দরকার নেই।
তো দেখতেই পাচ্ছ আমার ধুয়ে নেওয়ার পর স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে, একটা চকচকে ফিনিশ দিচ্ছে এবং আমার স্কিনটা অনেকটা হোয়াইটনিং লাগছে।
তাই বলছি স্কিনকে হোয়াইটনিং ব্রাইটনিং করতে চাইলে আমার দেখানো আজকের এই উপায়টা একবার করে দেখো বাড়িতে, তাহলে কিন্তু নিজেরাই রেজাল্ট দেখতে পাবে। তাহলে চলো ভিডিওটা এখানে এন্ড করছি। So tata.